এই মেয়েকে দিয়ে আর যাই হোক সংসার করা হবে না। সারাদিন তো শুধু টিকটক করে, ভিডিও বানায়, ভিডিও আপলোড করে, ফেসবুকে দেখা যায় বেশি। বাসায় তো ছোট্ট একটা বাচ্চা আছে, বাচ্চাকে কখন কেয়ার করে, কখন বাচ্চার যত্ন নেয়, তার মানে এই বাচ্চা কোনো যত্ন পায় না, মানে ভালোবাসাও পায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার নতুন আরেকটা ব্লগে। আশা করি যে যেভাবেই আছেন, যেখানেই আছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে অনেকটা ভালো আছি। অনেকে আমাকে বলে, অনেকে কমেন্টও করে, আচ্ছা আপনার ছোট্ট একটা বাচ্চা নিয়ে আপনি কিভাবে করেন সংসার সামলান, বাচ্চা সামলানো। অনেকে তো এটাও বলে, আপনি কি সারাদিন ভিডিও বানান, ফেসবুকে সারাক্ষণ থাকেন নাকি, রং ডং করে শুধু খালি রিলস ভিডিও দিচ্ছেন? তাদেরকে বলতেছি, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে একজন মায়ের কাছে তার সন্তান। পৃথিবীর প্রত্যেকটা মা তার সন্তানকে অন্যরকম ভাবে ভালোবাসে, যত্ন করে, বুকে আগলিয়ে রাখে। দেখেন না রাস্তায় অনেক পাগলও আছে, বাচ্চা জন্ম দেয়, সে কিন্তু পাগল, তারপরও তার কত ভালোবাসা সন্তানের প্রতি। দুনিয়া কিছু বুঝুক আর না বুঝুক, সন্তানকে যত্ন করা, সন্তানকে বুকে আগলিয়ে রাখা, ওই পাগলটা দুনিয়া সম্পর্কে জ্ঞান না থাকলেও সে যে মা, সে যে তার সন্তান, তার প্রতি কত ভালোবাসা, কত আবেগ, কত যত্ন করে। আর আমি তো একজন সুস্থ মানুষ, আমি আমার কেন ছেলেদেরকে কেন যত্ন করব না, কেন ভালোবাসবো না? আমার পৃথিবীতে আমার ছেলের ঊর্ধ্বে আর কিছুই নেই। আমার ছেলেদেরকে এর ভিতরে সব সুখ, সব শান্তি খুঁজে পাই। আমার ছেলেকে তো আমি এক সেকেন্ডের জন্য চোখে আড়াল করি না। আর অনেকে আছে যে ছোট বাচ্চাকে কারো কোলে দেয়, কারো সাথে বাইরে বের হতে দেয় পরিচিত জনের, আমি তো সেটাও করি না। আমি বাসায় একা একা থাকি, আপনাদের বাইরে কিন্তু সারাক্ষণ বাইরেই থাকে, মানে আমার হাজবেন্ড। তো বাচ্চাটাকে নিয়ে আমি ছোট্ট থেকে এক একাই থাকি, আর কারো কাছে দিয়ে শান্তিও পাই না। যেটাই করি না কেন বাচ্চাকে সাথে নিয়ে করি, অন্যরকম এক মানসিক শান্তি পাই। এখনও আমি আমার বাচ্চার বয়স তিন বছর হবে, যেখানে যাই সেখানে নিয়ে যাই। আমার বাচ্চাকে এক সেকেন্ডের জন্য চোখের আড়াল করতে পারি না। সেখানে যত্নের কথা বলবেন, সেটা তো বলে শেষ করা যাবে না। আমি না, এটা মনে হয় প্রত্যেকটা মাই তার ছেলেকে যত্ন করে, ভালোবাসে। যারা এগুলা কথা বলে তাদেরকে কি বলবো, কিছু বলার ভাষা নেই। যাই হোক, কথা বলতে বলতে আমি এখন রান্না বান্না শেষ করে ফেললাম। অনেক কথা বললাম আপনাদের সাথে। আসলে আমার ইনবক্সে একটা মেসেজ এসেছিল, তার জন্য এই কথাগুলো বললাম। তো এখানে আমি লাউ দিয়ে রুই মাছ রান্না করছি, আর হয়েছে মাসকলাই ডাল রান্না করবো। এই মাসকলাই ডালটা কিন্তু মাছের মাথা দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। যখন শীত থাকে তখন তো আমার বাসায় এটা সবসময় রান্না করা পড়ে। মাসকলাই ডাল রান্না করার জন্য আমি মাছের মাথাটা দিয়ে লবণ দিয়ে বসাই দিয়েছিলাম, তারপর পেঁয়াজ কুচি দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, একটু আদা রসুন দিলাম। মাশাআল্লাহ, রুই মাছ রান্না করছি লাউ দিয়ে, কালারটা অনেক সুন্দর আসছে তাই না? তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম উপর দিয়ে কেটে। আমি মাসকলাই ডাল কিন্তু তেজপাতা দিয়ে ভাগার দিলে অনেক সুন্দর একটা গ্রান আসে। তো আজকে তেজপাতা ছিল না, তার জন্য আমি একটু রসুনটা বেশি করে দিয়ে বাগার দিছি। আর মাশাআল্লাহ মাসকলাই ডালের বাসায় পুরা গ্রানে মোমো করতেছে। যাই হোক, এখন রান্না হয়ে গেছে। এখন আমি এই যে জিরার গুঁড়ি দিয়ে দিতেছি। আর মাসকলাই ডালের ভিতরে কিন্তু ধনিয়া পাতা দিলে অনেক সুন্দর গ্রান আসে, যেহেতু বাসায় ধনিয়া পাতা ছিল না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কি হাজবেন্ডের জন্য প্লেটটা সাজিয়ে নিলাম। আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।